যদি বহুত দostal ভোটারগা আল্লাহওয়ালা ভাইরা মানুষকে দান করেছেন লোককে দিয়েছেন প্রতিবেশীকে ভালোবেসেছেন ভালো কথা বলেছেন ভালো কাজ করেছেন রাস্তা করেছেন লোকের লোন দিয়েছেন অনেক কিছু ভালো কাজ করেছেন এই সব কিছুই একেবারে একবারে জান্নাতের গেট পর্যন্ত যেতে পাবেন আর ওখানে গেলে মনে হবে চাবি বাদ পড়ে গেছে কারণ আসসালাতু মিফতাহুল জান্নাত নামাজ ছাড়া জান্নাতের চাবি খুলবে বেনামাজি কখনো জান্নাতে যেতে পাবে কিন্তু আজকে তো ঢুকে পড়েছে এই জন্য মনে রেখে দেখি আমি যত ভালো আমি যত ভালো হবে না ও মাই করে ঠিক করে এখানে আমি যত ভালো কাজ করি আমি জান্নাতের গেট পর্যন্ত যেতে পারি জান্নাতের ভিতরে যাওয়া হবে যদি বলেন হবে হবে না এই জন্য করে নি জান্নাতের ভিতরে যেতে গেলে আমাকে আমাকে যদি বলে আমাকে নামাজ নিয়ে যেতে হবে বেনামাজি জানাতে যেতে পাবে না এই জন্য প্রথমে নিয়ে করি আমরা সকলে নামাজি হব ইনসা জোরে বলেন ইনসা আল্লাহ আল্লাহ আপনাকে আমাকে আল্লাহ আপনাকে আমাকে ভাবার আর বোঝার তৌফিক দান করুক বলুন আমি বলা বলি কমালি کشفت دو جا بی جمالی حسنت جمیع خصالی صلو علیہ وعالی اے خدا اگر تو کرم کرے زبا پہ بات ایسی دے جو, جو دل پہ اثر کرے یا صاحب الجمال یا, یا سید البشر من وجہ المنیر لقد نور الكمر لا یمکن سنایا کما, کما کانا حق, حق, حق بعد از خدا بزرگت ہی بسمك اللهم صل على محمد النبي الامي الهاشمي وعلى وصحبه وبارك وسلم تسليما كثيرا كثيرا

وَتُزِلُّ مَنْ تَشَاءُ إِرْشَادِ كِبْرِيَا إِعْلَانِ مُصْطَفَى وَتُعِزُّ مَنْ تَشَاءُ কতদিনও মানতাশা এক খোদা কে মানতে হবে যখন বলেছে মোস্তফা পাথর মেরেছে কেউ গালি দিয়েছে সে তা এক খোদা কে মানতে হবে যখন বলেছে পাত তোর মেরেছে কেউ গাগালি দিয়েছে সেথা তবু হাসতে হাসতে করেন নবী উম্মতের তরে দোয়া ওয়া তুইয যুমন্তাশা ওয়া তুযিল

তাকে পার করিয়ে দিল আপন কুদুরতে ফেরাউন দুবাই আমার যে নীল নদীতে মূসাকে পার করিয়ে দিল আপন কুদুরতে পানিকে কে খোদা আপন পথে যা

নিজেরা নিজেদের জায়গাটাকে বেছে নিয়ে বসে পড়ব অন্যের জায়গাকে আটকে রাখবেন না আর অন্যের জায়গা দখল করে রেখে বাকি সাথীদের কষ্ট দেবেন না দ্বিতীয় কথা যারা দরজার কাছে দুদিকে দাঁড়িয়েছেন তাদের কাছে অনুরোধ হয় আপনি ভিতরে চলে আসুন তা না হলে পিছনের সাথীকে ভিতরে পাঠিয়ে দিন দরজাতে এমনি করে জাম করে দাঁড়ানোটা মোটেই বাঞ্ছনীয় নয় যদিও একাধিক ভিতরে আসার ইচ্ছা আছে আপনাদের জন্য তারাও আসতে পারছে না কারণ ভিতরে অনেকটা জায়গা আছে আপনারা ভিতরে চলে আসুন ওখান থেকে বলছি ভিতরে চলে আসুন সামনে জায়গা রয়েছে চলে আসুন জুতো পরে কিংবা জুতো খুলে নিয়ে যেমন খুশি ভিতরে চলে আসুন ভিতরে জায়গা রেখে যারা সামনে ফাঁকা রেখেছে তাদের প্রথম ওইভাবে বসাটাই ভুল হয়েছে সেজন্য সাথীদের বলবো সাইড দিয়ে জায়গা ছেড়ে দিন চলে যাবে ভিতরে চলে যাবে এখানে এভাবে দাঁড়াবে না এটা একেবারে অমনয়নীয় অবাঞ্ছনীয় এটা বেয়াদ অল্প সময় কথা হবে আমি অসুস্থ মানুষ যার কারণে আমাকে শেষ সময় সময় অল্প কথা বলে আমি কাছে আমি এমনিতে লাইভে অনেক জায়গায় বলে দিয়েছি আজকেও বলে দিচ্ছি কারণ রাত বেশি জাগার মতো আমার আর শারীরিক অবস্থা ভালো নয় সেজন্যদের বলছি এবং গোটা মেদিনীপুর জেলার সারা পশ্চিমবাংলার লোক শুনছে যে ভাই যারা জলসে আগামীতে দাওয়াত করবেন তাদের কাছে বলা রইল আটটা থেকে দশটা খুব বেশি এগারোটা তার বেশি যাওয়ার মতো আমার মানসিকতা নেই যদি এই টাইমের মধ্যে নিয়ে কথা বলাতে পারেন তাহলে দাওয়াতে নেবেন আর তা না হলে আমাকে বাদ দেওয়াটাই ভালো কথা বুঝে এসেছে বাবাজি সেদিন আল্লাহ যতটুকু বলাবে ততটুকু শোনেন আর তার উপরে আল্লাহ আমাকে আমল করাক আপনাদের আমল করাক সকলে বলে আল্লাহ বামা আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের লাফু শুক্রিয়া তিনি আমাদেরকে এমন এক শীতের রাতে ভালোবাসার মানুষ আর সঞ্চিত সম্পদ সবগুলোকে ছেড়ে রেখে আরামের বিছানা ত্যাগ করে এরকম ফাঁকা মাঠে শয়তানের সাথে দুশ্মনী করে রহমানের সঙ্গে বন্ধুত্ব করে ফেরেশতাদের সাথে সাথ দিয়ে জান্নাতের বাগানে কিছু সময় অতিবাহিত করার সুযোগ পেলাম আর সেটাকে সৎ ব্যবহার করতে পারলাম এজন্য মুক্ত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ সত্যি প্রশংসা একমাত্র মালিক হল আল্লাহ সত্যি প্রশংসা একমাত্র মালিক হল আল্লাহ তিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন আমরা যারা এখানে বসেছি আমরা কেউ ছিলাম না আর কেউ থাকব না তার কাছেই যেতে হবে তার কাছেই যেতে হবে যাব না বলা যাবে না সময় মতো সব গুছিয়ে যাব এ সুযোগ কাউকে দেয় নাই আর আমাকেও দেবেন না তার কাছে যাবার পরে লাঠি বল পাটি বল দল বল বল বুদ্ধি বল অর্থ বল জনবল মনোবল বুকের বল আর কোমরের বল কবর বলছে গোসল করে একবার আমার যাতনে শুবি চল ওখানে শুয়ে বুঝবি সব বেকদ অর্থের গরম ডিগ্রির গরম রূপের গরম যৌবনের গরম বাপের গরম ব্যাটার গরম লাঠির গরম পাটির গরম নেতার গরম নীতির গরম দিল্লিতে দাদার গরম কলকাতায় দিদির গরম বাঁশতলায় গেলে ফুল নরম ওখানে নরম হলে রেহাই গরম হলে পেটায় সিস্টেম দুটো তৃতীয় কোনো সিস্টেম নাই এই ক্ষমতার জন্য একাই মালিক তিনি হলেন আল্লাহ তিনি হলেন আল্লাহ তার দরবারে কানা খোঁড়া সাদা কালো দেশি বিদেশি আমাদের ওদের এ দলের ও দলে হাফে সাহেব মূল সাহেব ডাক্তার মাস্টার শিক্ষিত মূর্খ ধনী গরিব চাষা কানাকুজোর অচল সচল দুর্বল সবল মল্লে সব এক একদল হানাকি সাশাস মালিকি হাম্বালি কাদলিয়া চিশলিয়া মোজাদ্দাদিয়া নকশো বন্দিয়া দেওবান ফুরফুরা তোবলি ঘেঁদভুল্লা আদারগাছি হাতখানি কাঁদিয়ানি তালতলা নারকোল ডাঙ্গা পাথর চাবড়ি পিয়ার ডাঙ্গা মরে গেলে কগর ডাঙ্গা আর কোনো ডাঙ্গা নেই হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বেঈমান কিংবা নাফরমান মরলে তখন সব সমান সমান তখন একটাই নাম লাশ আর ফেরেস্তারা বলছে যাচ্ছিস যা তবে দেখে যাস আগে চলে গেছে আচাচা বাস। যদি থাকে তোর কাছে আমল তাহলে যাস আর তা ওখানে গেলে কিন্তু বাস এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি হলেন আল্লাহ তিনি হলেন

امام الانبیاء خاتم النبیین عاشق العارفین شفیع مجنبین انیس الغریبین عاشق المرادین رحمت للعالمین جناب محمد رسول الله صَلَّى الله تعالی علیہ وسلم কেয়ামতে যিনি কাঁদবেন এইরকম উম্মত প্রেমিক নেবে যিনি উম্মতের জন্য পেটে পাথর বেঁধেছে দান দানে মোবারক শহীদ করেছে ইসলামের মতো সুষ্ঠ ছায়াতে আমাকে আপনাকে জায়গা দিয়ে গেছে রকম দয়ালু নেবে সেই সাথে আল্লাহ অপুরন্ত রহমত ওয়াজা চিত বর্ষিত হোক তার সকল লুনে বান্দা ও বান্দিদের উপরে সকলে বলি আল্লাহ আমিন মেরে মহতম দস্তর বুজুর্গ আল্লাহ ভাইরা জ্ঞানী জনেরা বুদ্ধিজীবীরা আল্লাহ আপনাকে আমাকে যে জায়গায় এনেছে এই জায়গার কদর করা তৌফিক দান করুক বলুন আমিন গুটিগত কথা জিজ্ঞাসা করে তারপরে কথা শুরু করি আমরা এই মুহূর্তে কোথায় বসে আছি তাড়াতাড়ি বলে ভাই কোথায় বসে আছি বলে জোরে বলে জানাতের বাগানে ভাই মুখ খুলে কথা বলে যদি কথা বলে তাহলে কিছু নিয়ে যেতে পারবে আর যদি মুখ বন্ধ করে বসে থাকে তাহলে আপনাকে মুখ বেঁধে বাড়ি যেতে হবে এখানে যারা মুখ খুলবে না কবরে তাদের মুখ খুলবে না আর কবরে যাদের মুখ খুলবে না যানজাতের দরজা তাদের জন্য খুলবে না এটা বুঝে ফের জলসা শুনুন তো এই মুহূর্তে আমরা বসে আছি কোন জায়গাতে জোরে বলে জান্নাতের বাগানে বলেন এই জান্নাতের বাগানে আমরা যারা বসে আছি মেরে দস্তর দোস্ত বুজুর্গ খুব ভালো করে ভাবে আমরা জান্নাতের বাগানে বসে আছি এখানে নামাজি বেশি না বেনামাজি বেশি বলে বেনামাজি বেশি যতগুলো ভেতরে শ্রোতা বসে আছে তাতে নামাজি আর বেনামাজি মাপ কাটি বেনামাজি বেশি হ্যানা না বলে তাতে জান্নাতের বাগানে বসে আছি কপটা বিনা ওয়াজি বেশি ধারণা কি হচ্ছে এখানে যখন ঢুকে পড়েছি ওখানেও ঢুকে পড়ব অসুবিধা হবে না আজকে জান্নাতের বাগানে যারা বসতে পেরেছি সেদিনও জান্নাতের বাগানে বসে যাব এই মিথ্যা ধারণাটা এখান থেকে হলে যাওয়ার জন্য জলসাতে আশা मेरेमूतम दोस्तों बुजुर्ग गणजन들아 সুধী মানুষেরা আমাদের বাড়ির পাশে স্টেডিয়াম আছে প্রতিদিন বিকালবেলা খুব ভালো ফুটবল খেলা হয় গোটা পাড়ার ছেলেরা চারিদিকে বসে দেখে কানা যায় পোড়া যায় ভেঙ্গু যায় সবাই যায় নারীতে যায় পুরুষে যায় দেশের লোক যায় বিদেশের লোকেরা যায় হিন্দু যায় মুসলমান যায় ছোটরা যায় বড়রা যায় সবাই বসে গ্যালারিতে খেলা দেখে কিন্তু মেরে মতন দোস্ত বুজুর্গ সবাই জানে আমাদের গ্রামের মাঠ আর আমাদের পাড়ার ছেলেরা খেলে বাইরের টিম খেলতে আসে অতএব সবাই দেখতে যায় যেদিন যেদিন একাদশের টিমের খেলা হবে যেদিন কলকাতা থেকে বড় বড় টিম আসবে আর ফাইনাল খেলা হবে সেদিন দেখবেন গেট বন্ধ সবাই খেলা শুরু টাইম হয়ে গেছে মাইকিং চলছে ভাই খেলা শুরু হয়ে গেছে রেফরি মাঠে নেমে গেছে হইসেল পড়ছে চারিদিকে মানুষ টিম টিম করছে যে আসছে দেখে গেট বন্ধ ভাই খুলুন খেলা দেখবো বলছেন না খেলা দেখবো হবে না বলে কেন টিকিট লাগবে প্রতিদিন সকালবেলা সন্ধেবেলা আছি সবাই মিলে খেলা দেখি ছেলে মেয়ে বুড়ো মিলে সবাই দেখি চলো আজকে ঢুকবো তো সেদিন দরজার গার্ড বলবে যা করেছো করে করেছো ওটা তোমাদের জন্য ঠিক ছিল আজকে কিন্তু বিনা টিকিটে ঢুকতে দেওয়া হবে জোরে বলে হবে না মেদম উত্তম দোস্ত জ্ঞানে জ্ঞানে সুশী মানুষেরা আপনাকে সারা বছর বিনা টিকিটে খেলা দেখিয়ে দেখিয়ে খেলার লোম ধরিয়ে দিয়েছে খেলা না দেখলে থাকতে পারবেন না আপনার মাথায় নেশা ঢুকে গেছে এখন আপনাকে ওই মাথাতেই ঢুকতে গেলে এখন বিনা টিকিট

গেটম্যান দেখবে যে হাতে টিকিট আছে কি না মেরাম উত্তম দোস্ত বুজুর্গ এই জন্যে আজকে জান্নাতের বাগানে নামাজি ঢুকেছি বেনামাজি ঢুকেছি সুদ ঢুকেছি মদ ঘর ঢুকেছি লটারির টিকিট কাটে সেমালও ঢুকেছি হ্যাঁ না মাঝে মাঝে একটু করে দম দেয় ও মালও না সব রকম ঢুকেছে যে বউ ছেড়ে দিয়েছে সেও ঢুকেছে যে বিয়ে করে বউ তাড়িয়ে দিয়েছে সেমালও ঢুকেছে আর যে মোটি বিয়ে করে না প্রতিদিন নতুন নতুন বউলে সেমালও ঢুকেছে কেন আজকে টিকিট লাগবে এই লোভ ধরিয়ে আপনাকে বোঝানো হয়েছে একদিন অরিজিনাল জানাতে প্রবেশ করাবে সেদিন কিন্তু আপনার টিকিট ছাড়া ঢুকতে দেওয়া হবে না ওই গেট পর্যন্ত আপনি যেতে পারবেন যেমন স্টেডিয়ামের গেট পর্যন্ত আপনি যেতে পেরেছেন ভিতরে যেতে পাবেন না তো আপনি জান্নাতের গেট পর্যন্ত যেতে পাবেন ভিতরে যাওয়া হবে না। যত ভালো কাজ করেন যত ভালো কাজ করেন যত দামি কাজ করেন যত নিক কাজ করেন আর যা কিছু করেন করেন কিন্তু আপনাকে ভেতরে যাওয়া হবে না ধরে নিন একটা গল্প আর এক শুনে নেন তারপর কোরআন হাদিস শোনাবো মেদে মহতম দস্তুর বুজুর্গ এখন আর এই মাঠ গ্রামের দুটো ছেলে কি তিনটে ছেলে একদিন মনে মনে করছে মাধ্যমিক পরীক্ষা ছুটি হয়েছে চল কলকাতা ঘুরে আসে খালি শুনি কলকাতা কলকাতা চল ঘুরে আসে দুজন কলকাতায় গেছে কলকাতা তিনজন একসঙ্গে কলকাতায় গেছে কলকাতায় গিয়ে এখান থেকে বাসে চেপে সোজা দক্ষিণেশ্বরে নেমেছে দক্ষিণেশ্বর মন্দির থেকে শুরু করে একেবারে আলিয়া বিশ্ববিদ্যালয় আর এয়ারপোর্ট আর যত রকমের কলকাতায় মাথাটা হয়তো কোনো রকম শুকনো আছে গোটা বডিটা ঝরে ভেজে গেছে বৃষ্টি যখন শেষ তখন রাত্রি প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেছে পকেটের পয়সাও করিয়ে গেছে

তখন চিন্তা করছে দাঁড়া এই ছোট ছোট বাড়িতে গেলে হবে না চল যেটা বড় দিকে বাড়ি দেখ কলকাতার ভিতরে একেবারে ধর্ম তোমার পাশে যে নিউ বিল্ডিং হয়েছে একশো কুড়ি তালা একশো কুড়ি তালা বিল্ডিং এর কাছে চলে গেছে চিন্তা করতে অনেক বড় ঘর তো নিশ্চয়ই একটা ঘর ফাঁকা থাকবে গিয়ে গেটে যেমনি আওয়াজ দিয়েছে একজন মানুষ একেবারে বয়স্ক থর করে কাঁপছে বেশ লাঠি হাত করেছে বলছে কে বলছে চাচা এই তো চিন্তা করছে সালা আমার জীবনে মায়ের পেটের ভাই নেই ভাইপো করতে গেলে চাচা ওইগুলো কি করে চাচা আরে কে কোথায় বাড়ি মানে চাচা বুঝতে পারছো আমাদের বেগুনিয়া বাড়ি আর লোকটা ড্যাব বাড়ি তো চিন্তা করছে

কুড়ি টাকা মেরে মতন দোস্তর বুজুর্গ তো এক তো ভিজে গেছে রাত হয়ে গেছে শীতে রাতে কষ্ট হচ্ছে তো চিন্তা করছে একশো কুড়ি টাকা কে চাপা যায় লিফটও বন্ধ হয়ে গেছে আমি সিঁড়ি দিয়ে চাপতে হবে হাঁটতে হাঁটতে পা বিরক্ত লেগে গেছে তখন বলছে শুধু হাঁটলে চাপা যাবে না একটা গল্প বল কি গল্প বলবি ওই তিনজন ভাগ করে দে চল্লিশ তালা করে গল্প এক একজন বলে ঠিক আছে প্রথম গল্প শুরু করেছে একজন বলছে আমি গল্পটা বলি বলে কি আমার গল্প যতক্ষণ শেষ না হবে ততক্ষণ ভোট তোকে শুনতে হবে বললে হ্যাঁ ঠিক আছে মেরে মতন দোস্ত বুঝলো শুরু করেছে গল্প দেশের কুকীর্তি রাজনৈতিক দলেরা নেতারা হারামি ওদের বাপেরা হারামি বাচ্চা ওদের ছেলেগুলো উত্তার বাচ্চা এ মানে সে একটার থেকে গালি দিয়ে যাচ্ছে আর চাপছে ঝাঁঝে ঝাঁঝে যখন আট তালা পেরিয়ে গেছে তখন বলছে আমার সে থেকে যেহেতু তো দ্বিতীয় বলছে শোন শোন নেতাদের কি বলবি আমাদের বাপ দাদা কি কম হারামি সারা একটা ছেলে মানে সব দেয় একটা ছেলে কিছু দেয় না মেয়েদের সম্পত্তি মেরে দেয় হ্যাঁ জামাইদের কিছু দেয় না কেউ গালি দিতে গালি দিতে একেবারে একশো উনিশ চলে গেছে আর একতলা বাকি তখন সে আরেকজন ভাই আমার তা শোন তোকে আর বলতে হবে না তুই শুয়ে শুয়ে বলবি বলছে আরে শোন না মানে কি শোন বলছে না দাঁড়া ছাদে চলে ছাদের উপরে চলে গেছে বলছি এবার শোন বলছে বল বলছে বলছে সে দরজার চাবি আনা হয় না ছাদে চলে এসেছি কিন্তু দরজা যদি বলে যারা উপরে গিয়ে দেখে নিচে হাওয়া চালা না ওপরে হাওয়া হুকু চলছে দাঁড়ানো যায় না আমার একশো কুড়ি তালা নেমে চাবি নিতে হবে তখন উপর থেকে বলছে নিচে পড়ে যান ঝামেলা একদম শেষ হয়ে যাবে আর চাবি লাগবে না মেরে মতন দোস্ত ভোজন আল্লাহ ভাইরা মানুষকে দান করেছেন লোককে দিয়েছেন প্রতিবেশী ভালোবেসেছেন ভালো কথা বলেছেন ভালো কাজ করেছেন রাস্তা করেছেন লোকের লোন দিয়েছেন অনেক কিছু ভালো কাজ করেছেন এই সব স্ত্রী বিয়ে একেবারে জান্নাতের গেট পর্যন্ত যেতে পাবেন আর ওখানে গেলে মনে হবে চাবি বাদ পড়ে গেছে কারণ আসসালাতু মিকতাউল জান্নাত নামাজ ছাড়া জান্নাতের চাবি খুলবে যদি বলেন অতএব বেনামাজি কখনো জান্নাতে যেতে পাবে কিন্তু আজকে তো ঢুকে পড়েছে কি জি এইজন্য মনে রেখে দিই আমি যত ভালো কাজ করি আমি যত ভালো থেকে হবে না ও মাই করে ঠিক করে এখানে বলে আমি যত ভালো কাজ করি আমি জান্নাতের গেট পর্যন্ত যেতে পারি জান্নাতের ভিতরে যাওয়া হবে যদি বলেন হবে হবে না এজন্য নিয়ত করে নি জান্নাতের ভিতরে যেতে গেলে আমাকে আমাকে যদি বলে আমাকে নামাজ নিয়ে যেতে হবে বেনামাজি জানাতে যেতে পাবে না এই জন্য প্রথমে নিয়ত করি আমরা সকলে নামাজি হব ইনসা জোরে বলেন ইনসা আল্লাহ আল্লাহ আপনাকে আমাকে আল্লাহ আপনাকে আমাকে ভাবার আর বোঝার তৌফিক দান করুন বলুন আমি